সরাসরি ধোলাইখাল হাট থেকে বলতেছি, জগতী ব্লগসের পক্ষ থেকে, জগতী ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। কোন জায়গায় গরু মামা এটা? হ্যাঁ, কোন এলাকায় গরু? চুয়াডাঙ্গা, মানে আলমডাঙ্গা। আলমডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থেকে আসছে। অনেক গরু, অনেক গরু, গরু আসা শুরু হইছে। ভাবছিলাম তো গরু আসবেই না, আল্লাহর রহমতে গরু ঢুকছে ধোলাইখাল হাটে। এই যে গরু, গরু অভাব নাই ধোলাইখালের হাট। এটা কি সূত্রাপুর, পুরান ঢাকা সূত্রাপুরের ভিতরে ঢুকে গেছে হাটটা। এই একটা অস্ট্রেলিয়ান, বিশাল বড়, বিশাল ধোলাইখাল থেকে, ধোলাইখালের আন্ডারে গরুগুলো। এই যে আরেকটা। মামা কোন জায়গায় গরু এটা? কোন এলাকার গরু? কুষ্টিয়া কোন জায়গায়? দাদা, হ্যাঁ হ্যাঁ, পাশে এলাকা আমার জগতি। এই যে একটা গরু, এ ভাই দড়ি ছিটে গেছে গরু, এই যেটা একটা বান্ধা ছিঁড়ে গেছে। এ বাদি দেন, বাদি দেন। এই যে গরু, এই যে যে ব্যাপারী আসছে, এই ব্যাপারী আমাদের এলাকারই, মানে আমাদের পাশের গ্রাম। আমাদের হচ্ছে জগতি আর ওনার হচ্ছে হলো পুরাদা। ওই যে গরু, গরু অভাব নাই, গরু ঢুকছে আল্লাহর রহমতে, অনেক গরু ঢুকছে। ভাবছিলাম যে গরু ঢুকবে না, তো এই যে একটা গরু নিয়ে যাচ্ছে, রাস্তার ওই পারে রাখবে হয়তো। তো ওনার যে অস্ট্রেলিয়ান গরুটা, এটা মারাত্মক লেভেলের বড় মেবি। তো আসলে মানে অনেকক্ষণ ধরেই <laughs> গরুর ব্যাপারে যে আছে, তো উনি সম্পর্কে আমার দাদা হয়। তো যেহেতু এক এলাকার লোক আমরা, তো আমার ফ্যামিলি যে দাদা আছে, দাদারাই বলতে দাদা তো মারা গেছে, তো ওনাদের বয়সই ছিল এক সময়, তো তারা আমার দাদাকে চিনতে পারছে। এইখানে আরো গরু আছে, এই যে গরুগুলো মাত্র হয়তো নিয়ে আসে কিছুক্ষণ আগে। এই যে মামারা কষ্ট করতেছে।
এই যে ঠিক করতেছে তারা তাদের মতো করে। আসলে লাইট নাই বিধায় আর কি একটু সমস্যাই হচ্ছে, কারণ তারা লাইট পাচ্ছে না, তো তাদের জন্য একটু কষ্ট হচ্ছে। এই যে গরুগুলো আসছে, ম্যাক্সিমাম ছোট গরু।
গলা ভিতরে
এই গরুটা ছোট আন্দাজ অনেক ভালো, ভয় পাইতেছে, ভয় পায়।
গাড়ি হচ্ছে ইলেকট্রিক কাজ শর্ট টাইম নিয়ে কাজ হয় না। ইলেকট্রিক কাজ করতে হলে লং টাইম নিতে হয়।
এই যে এখানে আরো গরু আসছে, এখানে রাখছে, আপাতত রাখছে আর কি, এখানে বালু দেওয়ার কথা, এখন তা দেয় নাই, তো লাইটও নাই যে তারা আর কি ওইভাবে ই করবে। এই যে গরুটা সুন্দর আছে, এখানে হালকা লাইট আছে, যার কারণে আর কি দেখাইতে পারতেছে। যাই হোক, আজকে এই পর্যন্তই, কালকে আবার আপনাদের মাঝে আসবো। প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।